হ্যালো এভরিওয়ান, কেমন আছো প্রত্যেকে? আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো এবং সুস্থ আছো। আমি Prabal Mitra, faculty of education centre Malda, চলে এসেছি আজকে তোমাদের সামনে নতুন একটি ভিডিও ক্লাস নিয়ে, যেটা হচ্ছে সব থেকে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ আজকে আমি তোমাদের দিতে চলেছি দ্বাদশ শ্রেণীর রাষ্ট্রবিজ্ঞান সাজেশান, অর্থাৎ আর দু থেকে তিন দিন পর তোমাদের এইচএস পরীক্ষা, আর তার আগেই দরকার তোমাদের সাজেশান, অর্থাৎ কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, কোন প্রশ্নগুলো পড়লে আমরা ভালো রেজাল্ট করতে পারবো, কোন প্রশ্নগুলো শেষ মুহূর্তে দেখে দেওয়ার জন্য গুরুত্বপূর্ণ, সেগুলোই কিন্তু আজকে তোমাদের সামনে আলোচনা করব। তাই দেরি করব না, চলে যাব ভিডিওতে। তবে ভিডিওতে যাওয়ার আগে তোমাদের একটু সিলেবাস এবং কোশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটু আলোচনা করে দেব। রাষ্ট্রবিজ্ঞানে তোমাদের টোটাল চ্যাপ্টার আছে দশটা। কি কি এই দশটা চ্যাপ্টার সম্পর্কে আমি তোমাদের এখানে বিবরণ দিয়ে দিয়েছি। এই দশটা চ্যাপ্টার থেকে এমসিকিউ, এসএকিউ এই সমস্ত বিবরণ আমি তোমাদের আগে দেব, তারপরে তোমাদের কোন চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেটাও আমি বলে দেব। তো দেখো, প্রথম অধ্যায় যেটা আছে তোমাদের, প্রথম অধ্যায় থেকে দশম অধ্যায়, তাই তো দশটা চ্যাপ্টার। এবার কোন চ্যাপ্টার থেকে এমসিকিউ, কোন চ্যাপ্টার থেকে এসএকিউ আর কোন চ্যাপ্টার থেকে বড় প্রশ্ন। প্রথম অধ্যায় যেটা আছে সেখান থেকে তোমাদের কিন্তু তোমাদের এমসিকিউ আসছে না, এসএকিউ আসছে না, শুধুমাত্র বড় প্রশ্ন আসছে একটাই আট নম্বরের। তারপরে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, কি বললাম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং দশম অধ্যায়। দেখো দশম অধ্যায়টা আমি এখানে লিখিনি। দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং দশম অধ্যায় থেকে শুধুমাত্র এমসিকিউ ও এসএকিউ আসবে, কোনো বড় প্রশ্ন আসবে না। আবারও বলছি, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং দশম অধ্যায় থেকে শুধুমাত্র এমসিকিউ, এসএকিউ আসবে, কোনো বড় প্রশ্ন আসবে না। তাহলে আমরা চলে যাব কিসে? পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রে। পঞ্চম অধ্যায়ের ক্ষেত্রেও তোমাদের এমসিকিউ আসছে না, এসএকিউ আসছে না, শুধুমাত্র বড় প্রশ্ন আসছে একটা আট নম্বরে। ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রেও এমসিকিউ ছটা, এসএকিউ দুটো, বট প্রশ্ন একটা। সপ্তম অধ্যায়ের ক্ষেত্রে এমসিকিউ দুটো, এসএকিউ দুটো, বট প্রশ্ন একটা। অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে এমসিকিউ দুটো, এসএকিউ একটাও না এবং বট প্রশ্ন আসছে একটা। নবম অধ্যায়ের ক্ষেত্রে একটু পরিবর্তন আছে। কি পরিবর্তন আছে? নবম অধ্যায়ের ক্ষেত্রে এমসিকিউ ছয় নম্বর, এসএকিউ দুই নম্বর। যদি নবম অধ্যায় থেকে এমসিকিউ এসএকিউ চলে আসলো তাহলে কিন্তু আট নম্বরের প্রশ্ন আসবে না, কিন্তু যদি নবম অধ্যায় থেকে আট নম্বরের প্রশ্ন চলে আসে তাহলে নবম অধ্যায় থেকে কোনো এমসিকিউ বা এসএকিউ আসবে না। দেখো ছয় যোগ আট দুই, টোটাল আট, আবার এদিকেও বট প্রশ্নে আট, বুঝতে পারছো? নবম অধ্যায়ের ক্ষেত্রেও যদি এমসিকিউ এসএকিউ চলে আসে তাহলে বড় প্রশ্ন আসছে না। আর যদি বড় প্রশ্ন চলে আসছে তাহলে কিন্তু এমসিকিউ এসএকিউ আসছে না। এটা একটু ভালো করে বুঝে তারপরে কিন্তু তোমাদের পড়াশোনা করতে হবে, ঠিক আছে? তো চলো এবার জেনে নেব কোন কোন প্রশ্নগুলো আমাদের এবছরের জন্য অতি গুরুত্বপূর্ণ। প্রথম অধ্যায় থেকে তোমরা তিনটে বড় প্রশ্ন ভালোভাবে দেখে যাবে। কি কি? বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি ও ফলাফল আলোচনা করো। আবারও বলছি, বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি ও ফলাফল আলোচনা করো। দুই নাম্বার, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, ক্ষমতা কাকে বলে, ক্ষমতার উপাদানগুলি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বর কোনটা? বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি আলোচনা করো। বৈদেশিক নীতি নির্ধারণে জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি আলোচনা করো। তারপরে চলে আসছে পঞ্চম অধ্যায়। পঞ্চম অধ্যায় কোনটা পড়বো? পঞ্চম অধ্যায় তিনটে প্রশ্ন ভালোভাবে দেখে যাব। কি কি? উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। আবারও বলছি, উদারনীতিবাদ কাকে বলে, উদারনীতিবাদের বৈশিষ্ট্য সম্পর্কে আলোচনা করো। আর কি? কার্ল মার্ক্সের বিপ্লব এবং রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। কার্ল মার্ক্সের বিপ্লব এবং রাষ্ট্র সম্পর্কিত তত্ত্বটি আলোচনা করো। আর কি পড়বা? আর একটা পড়বা, মার্ক্সবাদের মূল সূত্রগুলি সম্পর্কে আলোচনা করো। মার্ক্সবাদের মূল সূত্রগুলি সম্পর্কে আলোচনা করো। পঞ্চম অধ্যায় থেকে এই তিনটে প্রশ্ন দেখে গেলেই হবে। ষষ্ঠ অধ্যায়, ষষ্ঠ অধ্যায়ের ক্ষেত্রেও তোমরা তিনটে প্রশ্ন ভালো করে দেখে যাবে। কি কি? ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কি বোঝো, এর পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। আর কি? এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। আর কি পড়বে? দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। সপ্তম অধ্যায়, সপ্তম অধ্যায় থেকে তোমরা দুটো প্রশ্ন ভালো করে পড়ে যাবে। কি কি? একটা হচ্ছে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। আর কি? ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই প্রশ্নটা একটু ঘুরিয়ে দিতে পারে যে ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থা সংক্রান্ত ক্ষমতা আলোচনা করো। ভারতের রাষ্ট্রপতির জরুরি অবস্থাজনিত সংক্রান্ত ক্ষমতা আলোচনা করো। চলে আসছি অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে। অষ্টম অধ্যায়ে তোমরা কী কী পড়বে? এখান থেকেও তোমরা তিনটে প্রশ্ন ভালো করে দেখে যাবে। কি কি? তিনটে থেকে চারটে। ভারতে পার্লামেন্টের আইন পাশের পদ্ধতিটি ব্যাখ্যা করো। ভারতীয় পার্লামেন্টের আইন পাশের পদ্ধতিটি ব্যাখ্যা করো। আর কি? অর্থবিল কাকে বলে? লোকসভায় অর্থবিল কিভাবে পাশ হয়? অর্থবিল কাকে বলে? লোকসভায় অর্থবিল কিভাবে পাশ হয়?
আর কি, তিন নম্বর, ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। ভারতীয় পার্লামেন্টের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। চলে আসছি লাস্ট চ্যাপ্টার মানে নবম অধ্যায়। নবম অধ্যায় থেকে কোন প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, এক্ষেত্রে তোমরা কিন্তু তিনটে প্রশ্ন দেখে যাবে। আচ্ছা, অষ্টম অধ্যায়ের ক্ষেত্রে একটা বলে রাখি, এই প্রশ্ন দুটো একটু ভালো করে দেখে যেও। একটা হচ্ছে লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো, লোকসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। এছাড়াও বিধানসভার পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও ভূমিকা আলোচনা করো। কি বললাম? একটা পশ্চিমবঙ্গের বিধানসভার অধ্যক্ষের ভূমিকা আর একটা লোকসভার অধ্যক্ষের ভূমিকা, ঠিক আছে? এবার চলে আসছে নবম অধ্যায়ের ক্ষেত্রে। নবম অধ্যায়ে তোমরা তিনটে প্রশ্ন ভালো করে দেখে যাবে। কি কি? ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। কি বললাম? ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো। দুই নম্বর, ভারতের লোক আদালতের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। ভারতীয় লোক লোক আদালতের গঠন ও কার্যাবলী সম্পর্কে আলোচনা করো। আর কি, ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লিখো। কি বললাম? ক্রেতা সুরক্ষা আদালত সম্পর্কে একটি টিকা লেখো। এই তিনটে প্রশ্ন ভালো করে দেখে যাবে, সুপ্রিম কোর্ট, লোক আদালত এবং ক্রেতা সুরক্ষা আদালত। তো এই হয়ে গেল তোমাদের রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান। এই প্রশ্নগুলো বাড়িতে ভালো করে রেডি করো, দেখবে এখান থেকেই তোমরা কমন পেয়ে যাবে। এই প্রশ্নগুলোকে বারবার মুখস্থ করে লেখো, বারবার প্র্যাকটিস করো, দেখবে অবশ্যই তোমাদের রেজাল্ট ভালো হচ্ছে। তো আজকের মতো চলি, তোমরা প্রত্যেকে ভালো থেকো এবং সুস্থ থেকো। টাটা।